शीशा हो या दिल हो, आखिर टूट जाता।
কখনো তিনি নাগিন, কখনো তিনি আশা। ভারতীয় সিনেমাকে নিজের জীবন অর্পণ করেছিলেন, কিন্তু বিয়ের পর নিরাশায় ডুবে যান তিনি। এক সময় বলিউডের ঝড় তোলা নায়িকা। খুব অল্প বয়সে মুসলিম বাবা ও হিন্দু মার বিচ্ছেদের পর পরিবারের আর্থিক অসচ্ছলতার কারণে অভিনয় জগতে এসেছিলেন। নিজেও বিয়ে করেছিলেন পাকিস্তানি একজনকে, কিন্তু মায়ের মতো তার সংসার করা হয়নি। ছোট্ট মেয়েকে নিয়ে অতি কষ্টের দিন অতিবাহিত করেছেন রিনার মা। হ্যাঁ বন্ধুরা, আজকে শোনাব রিনা রায়ের জীবনের গল্প। কেমন আছেন, কেমন দেখতে হয়েছেন সেই সুন্দরী নায়িকা, চলুন জেনে নেই আজকে গল্পে গল্পে সেলিব্রিটি চ্যানেলে এ। রিনা রায় জন্মগ্রহণ করেন সাইরা আলী নামে উনিশশো সাতান্ন সালের সাতই জানুয়ারি। একজন মুসলিম পিতা তৃতীয় কন্যা হিসেবে তার জন্ম। পিতার নাম ছিল সাদিক আলী, যিনি একজন ছোটখাটো অভিনেতা ছিলেন। রিনার মা ছিলেন পাঞ্জাবি হিন্দু, যার নাম ছিল সারদা রায়। রিনা রা ছিল তিনটি ভাই বোন। রিনাকে মানুষ করেছিলেন তার মা। বাবা মার বিবাহ বিচ্ছেদের পর তার নাম বদলে নাম রাখেন রূপা। উনিশশো তিয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত জরুরত চলচ্চিত্র ছিল রিনার অভিনীত প্রথম চলচ্চিত্র এবং এই চলচ্চিত্রের প্রযোজক রিনা রায়ের নাম রেখেছিলেন। সেই থেকে এই অভিনেত্রী রিনা রায় নামে পরিচিত। উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত অনেক ছবিতে অভিনয় করেছেন এই অভিনেত্রী। সেই সময় নায়িকাদের মধ্যে সবথেকে বেশি পারিশ্রমিক নিতেন তিনি। তার ডেবিউ ছবি ছিল ড্যানি ডেনজংপা সঙ্গে নেই দুনিয়া নেই লোক। আপনাপন ছবির জন্য বেস্ট সাপোর্টিং অ্যাক্টর পুরস্কার পেয়েছিলেন রিনা, কিন্তু সেই ছবিতে নায়িকার রূপে ছিলেন, তাই তিনি পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন। রাজেশ খান্না, ধর্মেন্দ্র, বিনোদ খান্না, শত্রুঘ্ন সিনহা প্রত্যেকের সঙ্গে তার ছবি ছিল সুপার ডুপার হিট। শাস্ত্রীয় সঙ্গীত থেকে ডিস্কো ড্যান্সার সবেতেই সাবলীল ছিলেন রিনা। সত্তর এর দশকের শেষ দিকে রিনা রায়ের নামের সাথে জড়িয়ে পড়ে সদ্য ভিলেন থেকে নায়কের অভিনয় করতে আসা শত্রুঘ্ন সিনহার। তাদের জুটি একের পর এক সুপারহিট ছবি উপহার দিতে থাকে দর্শকদের, এবং সেই সাথে প্রেমের সম্পর্ক তৈরি হয় তাদের মধ্যে। দীর্ঘ সাত বছর চলে তাদের প্রেমের সম্পর্ক, কিন্তু সেই সম্পর্ক পরিণতি পায়নি। শোনা যায় রিনাকে ছেড়ে দিয়েছিলেন শত্রুঘ্ন। অভিনয়ের কাজে রিনা লন্ডনে গিয়েছিলেন। তাকে না জানিয়ে বিয়ে করে ফেলেছেন শত্রুঘ্ন। তারপর উনিশশো তিরাশি সালে পাকিস্তানের ক্রিকেটার মহসিন খানের সাথে বিয়ে করে নেন রিনা। সেই সময় এই বিয়ে ছিল বহুল চর্চিত।
বিয়ে হয়ে করাচিতে এবং বিয়ের পর লন্ডনে চলে যান এই দম্পতি। একটি মেয়ে হয় তাদের, কিন্তু বিয়ে টিকল না বেশিদিন। বিচ্ছেদ হয়ে যায় তাদের। কারণ হিসেবে লন্ডনে থাকতে না চাওয়া ও কাজকে মিস করার কথা জানান রিনা। মেয়ে কার কাছে থাকবে এবং মেয়েকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার পড়বে, এই নিয়ে আইনি লড়াই চলেছিল বহুদিন। এর মধ্যে অভিনয় চালিয়ে যান তিনি। মেয়ে সোনমকে দীর্ঘ আইনি লড়াই করার পর নিজের কাছে ফিরে পান যখন মহসিন দ্বিতীয় বিয়ে করেন। বেশ কিছুদিন ছবি থেকে দূরে থাকার পর আবার সিনেমা করেন উনিশশো তিরানব্বই সালে আদমি খিলোনা হে ছবির মাধ্যমে। কিন্তু দর্শক তাকে মনে রেখেছে জিতেন্দ্র জুটি হিসেবেই। তাকে শেষ দেখা গিয়েছিল দুই হাজার সালে রিফিউজি সিনেমাতে। এরপরে আর কোন সিনেমা তিনি করেননি। বর্তমানে মেয়ে সানামের সাথে মুম্বাইতে থাকেন। বোন বোরখার সাথে মিলে একটি অভিনয় স্কুলও চালান। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।